জন্য একটা প্রজ্ঞাপন দিয়েছিলেন। পুলিশ হেডকোয়ার্টার বরাবর তিনি একটা স্মারক দিয়েছেন যে এই পুলিশ সদস্যদেরকে নির্বাহী আদেশের মাধ্যমে এই আদেশটাকে নির্বাহী আদেশ গণ্য করে মানবিক বিবেচনা এবং বিজ্ঞ আদালতের রায়ের আলোকে পুনর্বহাল করা হোক, তাদের কাছ থেকে আবেদন গ্রহণ করা হোক।
তাহলে প্রত্যেকে কি এই পুলিশের সাথে পাশে দাঁড়ান, আমি ভালো করে ছবি টবিগুলো নিই।
সেই প্রেক্ষিতেই পুলিশ হেডকোয়ার্টার আমাদের আবেদনগুলি গ্রহণ করেছেন। তো এখন কেন আমাদেরকে এই দীর্ঘ ছয় মাস এই দীর্ঘ ছয় মাস আমাদেরকে এই যে তোমরা সুশৃঙ্খল থাকো, কোনো উচ্ছৃঙ্খল আচরণ করো না, আমরা আন্দোলনের মধ্যে এই ছয় মাস যাবত আছি। আমাদের এই যে সদস্যগুলি আপনি দেখছেন, যারা এই যে ফুটপাতে দিনের পর দিন, রাতের পর রাত খেয়ে না খেয়ে না ঘুমিয়ে মশার কামড় খেয়ে এখানে শুয়ে আছে এবং তারা আমরণ অনশনের দিন দিকে এগিয়ে যাচ্ছে। যে আমরা এখন অসহায়, আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, বারবার আমাদেরকে আশ্বাস দিয়েও আমাদেরকে প্রতারিত করা হয়েছে।
চেপে আসেন।
এখন আমরা হতাশ, আমরা ক্ষুব্ধ। পুলিশ হেডকোয়ার্টারের এই পুলিশ হেডকোয়ার্টারের এই প্রজ্ঞাপনের বিরুদ্ধে, তাদের এই গৃহীত নীতিমালার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। এবং তার প্রেক্ষিতে আগামীকাল সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাব মৌলানা আকরাম খান হলে আমরা সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। সেখানে আমাদের যে সমন্বয়কবৃন্দ আছেন, ভারপ্রাপ্ত সমন্বয়ক, প্রধান সমন্বয়ক আছেন এবং আমাদের মুখপাত্র আছেন, তারা সেখানে আমাদের এই বিষয়টা পুঙ্খানুপুঙ্খরূপে তুলে ধরবেন এবং প্রেস রিলিজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবেন। আশা করি আমার বক্তব্যটা আপনারা বুঝতে পারছেন।
আমরা একটু সংক্ষেপে শুনি, আপনারা আজকে কথা বলেছেন কার সঙ্গে, রাষ্ট্রের কার সঙ্গে?
আমরা আজকে আমরা আজকে মূলত আমাদের কথা শোনার জন্য কেউ আসেনি, তারা দূর থেকে এসে অবজার্ভ করে চলে গেছেন।
ও
অনেকে সিনিয়র র্যাঙ্কের অফিসার, আমরা লক্ষ্য করছি যে যারা পাজেরো গাড়ি ছাড়া চলেন না, তারা মোটর সাইকেলে এসে আমাদেরকে দেখে গেছেন, আমরা আমাদের দুঃখ কষ্ট দেখে গেছেন। এই জন্য আমরা মনে মনে আনন্দিত। হয়তোবা এর প্রেক্ষিতে তাদের মনে হয়তো মানবিক মূল্যবোধ জাগ্রত হতে পারে।
তাহলে আপনারা মনে করছেন যে আপনারা বৈষম্য শিকার?
অবশ্যই আমরা বৈষম্যের শিকার।
কয় বছর এই অবস্থায় আছেন?
এই আমরা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে প্রথম থেকে এই চব্বিশের আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত, এর আগ মুহূর্ত পর্যন্ত আমরা আগে পুলিশ হেডকোয়ার্টারের মাধ্যমে জানতে পেরেছিলাম যে আমরা বাইশশো সদস্য, কিন্তু তারা যে চূড়ান্ত তালিকা প্রকাশ করছে র্যাঙ্ক ওয়ারি constable to sub inspector থেকে দশজন ইন্সপেক্টর সহ আমরা মোট সদস্য সংখ্যা পনেরোশত বাইশ জন, পনেরোশো বাইশ।
তা আপনারা কি মনে করেন যে অন্তর্বর্তী সরকার আপনাদের এই কাজটা করবেন?
অবশ্যই আমরা আশাবাদী, কেন করবে না? আমাদেরকে উনি তো নির্বাহী আদেশ দিয়েই দিয়েছে। অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা মহোদয়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, এবং তিনি একজন বরিষ্ঠ মানুষ, তিনি ইতিপূর্বেও এই দেশের ক্রান্তি লগ্নে এই দেশকে চালিয়েছেন।
তো আমরা ওনার প্রতি বিশ্বাসী, আস্থাশী, আস্থা রাখি এবং তিনি এখনো এই সরকারের একজন উপদেষ্টা হিসেবে আছেন। এবং আপনি আপনারা হয়তো জানেন পুলিশ সংস্কার কমিটিরও উনি একজন সদস্য, যেখানে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আমরা তো এই দেশের নাগরিক, সুশৃঙ্খল নাগরিক, আমরা তো দুর্নীতিগ্রস্ত না, আমরা অসহায়, আমরা এই চাকরিটা না করলে তো আমরা চলতে পারতেছি না। আমরা
আপনারা কি আদালতে শরণাপন্ন হয়েছিলেন?
আমাদের মধ্যে অনেকে আদালতের শরণাপন্ন হয়েছেন, ম্যাক্সিমামই আদালতের শরণাপন্ন হতে পারে নাই আর্থিক অভাবে। কারণ দেখেন আট বছর, নয় বছর, দশ বছর লাগে যদি দুইটা তিনটা রায় আনতে হয়। অনেক অনেকে ভয় ভীতির কারণে যেতে পারে নাই, তাদের আপিলটাও সাক্ষীটাকে জেরা করতে পারার সুযোগ দেওয়া হয় নাই যেখানে, সেখানে আপিল করবে কিভাবে? অনেকেই অসহায়, আপিল করতে পারে নাই।
তাহলে আপনারা আওয়ামী লীগ সরকারের আমলে এই ঘটনাটা ঘটেছে, আওয়ামী লীগ সরকারের আমলে।
অবশ্যই আওয়ামী লীগ সরকারের আমলে ঘটেছে, বিগত ষোলো সতেরো বছরেরই ঘটনা এটা।
এই ষোলো সতেরো বছরের বেতনও তো আপনারা দাবি করছেন মনে হয়, পূর্ণ পূর্ণ বল সহ।
আমরা অবশ্যই আমাদের বেতন ভাতা দিয়ে আমাদের আর্থিক সুযোগ সুবিধা দাবি করেই আমরা আবেদন করেছি এবং আমাদেরকে সেই মূলেই আশ্বস্ত করা হয়েছে।
সর্বরে আওয়ামী লীগের পিরিয়ডে চাকরি করে আগেরও আছে। ওই ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতা ছিল, ওই সময় থেকেই
তার মানে
এখানে আরো দুঃখের বিষয় যে আরো দুঃখের বিষয় যে আমাদেরকে কি জন্য বহাল করা যাচ্ছে না মর্মে ওনারা দিছে আইনি জটিলতার কারণে। আমরা শ্রদ্ধার সাথে মাননীয় আইজিপি মহোদয় সহ সংশ্লিষ্ট যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, কোন আইনের বলে আমাদেরকে আপনি বহাল করতে পারছেন না, কোন আইনের বলে সেই আইনটা স্পষ্ট করেন মিডিয়ার সামনে যে এই আইনের কারণে আমরা পারছি না।
আচ্ছা আচ্ছা আপনার
আমরা জানি তারা আমাদেরকে বলেছিল যে আপনারা, শোয়েব রিয়াজ আলম স্যার বলছিল যে তোমরা লয়ার নিয়ে আসো, তোমরা তোমাদের লয়ারের মাধ্যমে কথা বলো প্রয়োজনে। তো এখানে আমাদের যেখানে আইজিপি মহোদয় সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, পুলিশ বাহিনীর সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, আমরা নিম্ন পদস্থ কর্মচারী, আমাদেরকে বহালের জন্য রাষ্ট্রপতির আদেশের প্রয়োজন নাই, আইজি স্যারের আদেশই যথেষ্ট, ডিআইজির আদেশই যথেষ্ট। T R B T R B police regulation of Bangladesh আঠারোশো একষট্টি মোতাবেক আটশো চৌরাশি ধারায় আইজি স্যারের নিজ ক্ষমতা বলে যে কোনো চাকরিচ্যুত ব্যক্তির আবেদন তিনি গ্রহণ করতে পারেন, তিনি রিভিউ গ্রহণ করে তৎপ্রেক্ষিতে তাকে সার্বিক বিবেচনায় এখানে চাকরিতে বহাল করবেন।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মামুন সিরাজুল হক, আমি সাব ইন্সপেক্টর চাকরিচ্যুত।
আপনাদের কি পিছনে কোনো অভিযোগ ছিল যে সব?
আমাদের প্রত্যেকের বিরুদ্ধে কোনো না কোনো অভিযোগের কারণে আমাদের চাকরি গেছে। যেমন ধরেন অনেকে ফেসবুক কমান্ড, অনেকে রাগান্বিত, অনেকদিন ছুটি পায় না, তারপর ফেসবুকে হয়তো সিনিয়র অফিসারদের উদ্দেশ্য করে একটা ব্যাড কমেন্ট কমেন্ট করছে, এরকম একটা।
অভিযোগ তারা তৈরি করছে।
যেমন বলছে যে জাতির পিতা কে, আপনি মিডিয়ার সামনে প্রশ্ন করলেন, তখন সে বলছে মুসলমান জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
আচ্ছা,
তো এই ক্ষেত্রে কেন বঙ্গবন্ধুর নাম বলা হলো না, যদিও সেই বিষয়টা পলিটিক্যাল।
ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি।
তো এই এই কারণে অনেকের টিপ কাণ্ড, ওই যে আপনারা জানেন এটা নিয়ে বহুল আলোচিত, এক ভদ্র মহিলাকে টিপের কারণে কি মন্তব্য করেছিলেন এরকম। তো তারপর আপনার ওই করোনাকালীন মাস্ক ব্যবহারের একটা নির্দেশনা ছিল, এটা কঠোরভাবে পালন করা হয়েছে, অনেকে মাস্ক ব্যবহার করে নাই, তৎকারণে তাকে চাকরিচ্যুত করা হয়েছে, এরকম আছে। এছাড়াও এখানে আমাদেরকে যে প্রজ্ঞাপনটার মাধ্যমে যে জানানো হয়েছে, প্রজ্ঞাপন বলবো না, এটা একটা আদেশনামা, এখানে আমরা কোনো স্মারকনামা পাই নাই, স্মারকলিপি পাই নাই। যাই হোক, তো ওখানে বলা হয়েছে যে এক যারা দুইটা রায় বা তিনটা রায় পেয়েছেন তাদের, আমরা দেখছি যে সিনিয়র অফিসার আমাদের যারা আছেন পুলিশ বাহিনীতে, এডিশনাল আইজি র্যাঙ্ক বা ডিআইজি র্যাঙ্ক, এসপি র্যাঙ্কের যারা আছেন সিনিয়র স্যারেরা, তারা তো অনেকে এক রায় নিয়ে চাকরিতে বহাল হয়ে গেছেন অলরেডি।
আচ্ছা,
তারপরে অনেকের রায়ও নাই, অনেকে আপিলও করেন নাই, তাদেরকেও মানবিক বিবেচনায় হোক আর দেশের ক্লান্তি লগ্ন পূরণ করার কারণেই হোক, যেভাবেই হোক, তাদেরকে তো এই সরকার বহাল বহাল করেছে।
কেউ রায় নাই। বর্তমান আইজি সাহেবের তো ছয় বছর চাকরি ছিল না, বর্তমান আইজির তো ছয় বছর চাকরি ছিল না,
আমরা তাদের বহালে আপত্তি জানাচ্ছি না, আমরা তো এই দেশের নাগরিক, একই সংবিধানের অধীনে আমরা আছি।
সে ডিআইজি থেকে আইজি আইজি হয়েছে। হ্যাঁ।
সংবিধান অনুযায়ী মৌলিক অধিকার তো আমারও আছে। স্যার যদি পারেন আমাকে কেন নেবেন না? স্যার তো অনুধাবন করা উচিত যে আমি যেভাবে আসছি, আমার সন্তান বা আমার কর্মচারী যে মানবেতর জীবনযাপন করছে, এরা তো দুর্নীতিগ্রস্ত না, তাদেরকে বাঁচার সুযোগ দেওয়া হোক, এই বিবেচনা আমাদেরকে নেই।
আপনারা আগামীকাল জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের জন্য প্রস্তুতি নিয়েছেন, কিন্তু সকালে না বিকালে?
জি, সকাল এগারোটায়।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।